অবরোধ চলছে।
বেহা”ল রাস্তার দরুন প্রতিনিয়ত সংঘটিত হচ্ছে ছোট বড় যান দুর্ঘটনা। অবশেষে সংস্কারের দাবিতে গ্রামবাসীদের পথ অবরোধ। অফিস টাইমে পথ অবরোধের জেরে অবরোধ স্থলের উভয় পাশে শত শত ছোট বড় গাড়ির দীর্ঘ লাইন পড়ে যায় এবং এক বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ এবং বিভাগীয় আধিকারিকরা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন ধর্মনগর পানিসাগর সড়কের কৃষ্ণপুর ট্রাই জংশন এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, বিগত প্রায় বছর খানেক সময় ধরে ধর্মনগর পানিসাগর মূল সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। রাস্তার উপর ছোট বড় গর্তের টইটম্বর, আর এই গর্ত থাকার ফলে প্রতিদিন ছোট বড় পথ দুর্ঘটনা সংঘটিত হয়ে আসছে। রবিবার রাতেও সেই রাস্তায় একটি বাইক গর্তের মধ্যে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হয়েছেন এক বাইক চালক। বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন সেই বাইক চালক। উল্লেখ্য, ধর্মনগর পানিসাগর মূল সড়ক দিয়ে প্রতিদিন প্রচুর মানুষের যাতায়াত। নিত্যদিনের যাত্রীরা নিঃশব্দে কষ্ট সহ্য করে যাতায়াত করে চলেছেন। জানা যায়, এই সড়কের পাশে কৃষ্ণপুর এলাকার কয়েকজন বাসিন্দা বিগত কয়েকদিনে জরাজীর্ণ রাস্তার দরুন দুর্ঘটনায় আহত হয়েছেন। অবশেষে কোনো উপায় না দেখে এক প্রকার বাধ্য হয়ে আজ স্থানীয় গ্রামবাসীরা কৃষ্ণপুর ট্রাই জংশন এলাকায় ধর্মনগর পানিসাগর মূল সড়ক পথটি অবরোধ করে রাখেন। এদিকে যত বেলা বাড়তে থাকে তত অবরোধ তেজি হতে থাকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ধর্মনগর থানার পুলিশ। ছুটে আসেন ধর্মনগর পূর্ত বিভাগের আধিকারিক দিব্যজ্যোতি নাথ সহ অন্যান্য আধিকারিকরাও। অফিস চলাকালীন সময়ে পথ অবরোধের জেরে অবরোধ স্থলের উভয় পাশে ছোট বড় গাড়ির দীর্ঘ লাইন পড়ে যায়। অবশেষে পূর্ত দপ্তরের আধিকারিক দিব্যজ্যোতি নাথ অবরোধকারীদের আশ্বস্ত করেন, মঙ্গলবার থেকে অর্থাৎ আগামীকাল থেকে এই সড়কের কাজ শুরু হবে। তাছাড়া দুর্গাপুজোর আগে ধর্মনগর মহকুমার যেসব জরাজীর্ণ রাস্তাগুলি রয়েছে তার সংস্কার করা হবে বলেও আশ্বস্ত করেছেন। অবশেষে অবরোধের 2.5 ঘন্টার মাথায় পূর্ত দপ্তরের আধিকারিকদের আশ্বাসে আশ্বস্ত হয়ে অবরোধকারীরা তাদের পথ অবরোধ প্রত্যাহার করে নিলে ধীরে ধীরে স্বাভাবিক হয় সেখানে যান চলাচল।
প্রথমে আমি জানা আমাদের এখানে যারা এখানে সবাইকে ব্যক্তিগত তরফ এবং তরফ থেকে নমস্কার জানিয়ে কথা বলবো। রাস্তাটা যেটা সত্যি রাস্তার অবস্থা খুব খারাপ এবং আমরা সেটা কল করা হয় দুবার এখানে আমাদের যেটা এমসি কারণে আমাদের যে ফরমাসগুলো রয়েছে সেগুলো কিছুটা দেরি হয় এবং কাজ এটা ইঞ্জিনিয়ারের থেকে আমরা যাকে কাজ দেওয়া হয়েছে মানে অফিস দেওয়া হবে, তো উনিও বর্তমান আমাদের সঙ্গে এবং আমরা রিকোয়েস্ট করেছি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বলতে আগামী কাল থেকেই যাতে উনি শুরু করেন। এবং গত পরশু দিন, আজকে তো সোমবার, তো পরশু দিন শনিবারে আমাদের অথরিটি অর্থাৎ সুনিং ইঞ্জিনিয়ার নিজেও দেখেছেন, উনিও নির্দেশ দিয়ে কাজ আর্লি অ্যাজ করা যায়। শুধু এটা আমাদের পাশে আরো অন্যান্য রাস্তা রয়েছে, সবগুলো কাজ দুর্গাপুজো আগে আমরা একটা ইন্স্যুরেন্স সমস্ত কাজ আমরা আপ টু ডেট রাস্তাগুলো যাতে রাখবো, আমাদের আনন্দ অনুষ্ঠানে যাতে কোনো সময় হয় সেটা আমরা আপ্রাণ চেষ্টা করব। এটির ব্যাপারে এটা বলবো, গুণগত মান আমরা এক চুলও আমরা না, যদি কোথাও কোনো মান নিয়ে কোনো কমপ্লেন পাওয়া যায় আমরা সঙ্গে সঙ্গে সঠিক পদক্ষেপ নেব। আমরা সেই এসুরেন্স দিলাম এবং এটাও আশ্বস্ত করলাম যে আপনাদের মনে হয় কথা সমস্যা হচ্ছে আপনারা সঙ্গে যোগাযোগ করবেন। মানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি ছুটিতে রয়েছেন, চার্জে আছে, আমরা তা আশ্বাস দিয়ে গেলাম। আগামীকালে আমরা আশা রাখি আগামীকালকে উনি শুরু করে প্রিলিমিনারি কিছু করতে হবে, টেকনিক্যাল ব্যবসার সঙ্গে তো পুরো রাস্তা মানে যেগুলো গর্ত রয়েছে গর্তগুলো আগে বড় বড় আমাদের বড় যেহেতু, এবং তা করার পর আমিও তোকে আশাবাদী এমন হবে, এমন ভালো কাজ হবে, আপনারাও নিজেরা তখন খুব।
6-7 মাস থেকে আমরা ধর্মনগর টু পানিসাগরের যে রাস্তাটা খুবই খারাপ। খালি ধর্মনগর টু পানিসাগরের রাস্তা না, পুরা হাইওয়ে যে অবস্থাটা, এদিকে পদ্মবিল আশেপাশে গ্রামের যে অবস্থাটা, রাস্তাটা খুবই খারাপ। বিশেষ করে আমরা ধর্মনগর টু পানিসাগরের রাস্তাটার অবস্থা আপনারা সবাই দেখতে পারেন, খুবই খারাপ। কালকে খুব একটা মর্মান্তিক একটা ঘটনা হয়েছে এই রাস্তার বড় বড় গর্ত আপনারা সবাই জানেন। তো এই রাস্তাঘাট এই বানানোর জন্য, হ্যাঁ, যাতে অতি সত্বর এই রাস্তাটা কিভাবে বানানো যায়, হ্যাঁ, তার জন্য আমরা আজকে রাস্তাটা অবরোধ করছি।
কত সময় আপনাদের অবরোধ চলবে?
হ্যাঁ, যত সময় মানে প্রশাসনিক এরা আইসে না, যত সময় দায়িত্ব যারা রাস্তাঘাটের
অবরোধ কত সময় চলবে?
আমরা প্রতিশ্রুতি পাইছি না,
দায়িত্বে যারা আছে, যারা দায়িত্বে নিছে না, তত সময় চলবে।
আমরা যত সময় আমরা প্রতিশ্রুতি পাইছি না ততক্ষণ পর্যন্ত রাস্তা আমরা ছাড়তাম না।
এখন দেখেন, এইখানে আমরা এই যে কৃষ্ণপুর টু পানিসাগর রোড প্লাস আপনার ধর্মনগর টু পানিসাগর যে মেইন রোডটা, এটাতে প্রতিদিন অগণিত মানুষের চলাচল, ঠিক আছে, হাজার হাজার মানুষের চলাচল।
প্রতিশ্রুতি পাওয়ার পরে আমরা রাস্তাটা ছাড়ার চেষ্টা করব। চলা চলা
এখানে অফিস স্টাফ থেকে ধরিয়া নর্মাল কমন পিপল থেকে ধরিয়া বিজনেসম্যান সবাই যাওয়া আসা করে। কিন্তু যদি আপনি রাস্তার অবস্থা দেখেন, প্রতিটা জায়গাতে এত বড় বড় পাথর, এগুলি 1 ফুট 1.5 ফুট মানে গর্ত। একটু যদি বৃষ্টি হয় এগুলি আপনার ভিজিবল না গর্তগুলা, হুট করে মানুষ একটু স্পিডে যদি 30 স্পিডেও যায় তাইলেও অ্যাক্সিডেন্ট হয়। প্লাস কোনো সময় এমার্জেন্সিও যদি থাকে, একটা এমার্জেন্সি গাড়িও মানে প্রপারভাবে যাইতে পারে না। ইভেন আপনি যদি যে কোনো কেউ জিজ্ঞেস করেন, লোকালিটি জিজ্ঞেস করেন, যারা গাড়ি চালায়, যারা বাইক চালায়, যারা সাইকেল চালায়, প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যার সম্মুখীন হইতাছে। এবার আমরা আজকে এখানে দাঁড়াইছি, এটার মেইন রিজন হইছে আমরা এখানে লোকাল ছেলেমেয়েরা। এবার এখানে কি হয় দেখেন, আপনার আমাদের এখানে কৃষ্ণপুর এইচএস স্কুল আছে, যেটা অনেক পাশে, ছোট ছোট ছেলেমেয়েরা সকাল থেকে আপনার বিকাল অবধি তারা যাওয়া আসা করে না, রাস্তার সাইডে প্রপার ফুটপাথ আছে না কিছু আছে, গাড়ি খুব স্পিডেও যায়, প্লাস এইভাবে মানে একটা অরাজকতা আর কি। মানে আমরা এই রাস্তাটা চাই যে অতি সত্বর হোক, এটা অনেক দিন থেকে মানে ইয়ে, আমরা জানি না প্রশাসন কবে করব কি করব, কোনো আমরা কাছে আপডেট নাই। তো এটার একটা প্রপার আপডেট, ইভেন দুর্গাপূজা আইতাছে, আপনারা জানেন দুর্গাপূজার সময় প্রচুর রাশ হয়, আমরা এদিকে বাইরের থেকে মানুষ হয়, যেমন আপনার নর্থের অন্যান্য ইয়ের থেকে, তো তারা এখানে যখন আইবো তারা কিন্তু এই রাস্তা সম্বন্ধে মানে অবগত না।
হ্যাঁ, অন্যান্য জায়গা থেকে মানুষ।
তো তখন যখন তারা এদিকে যাইবো এনি টাইম অ্যাক্সিডেন্ট হইতে পারে। তো এটা শুধু তারার জন্য না, এটা আমাদের জন্য, আমরা যারা লোকাল পিপল আছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।